বন্ধুরা, তোমাদের কিন্তু আমি সবসময় নতুন নতুন খাবার দোকানের সন্ধান দিয়ে থাকি বিশেষ করে। আর আজকে কিন্তু আমি চলে আসলাম কিন্তু গোবরডাঙ্গা টাউন হল মোড়ের সামনে এই টেস্টি বাইটের দোকানের সামনে। এটা কিন্তু ঠিক গোবরডাঙ্গা টাউন হল মোড়ের একদম সামনে। আর আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি এখানে কিন্তু তোমরা কিন্তু প্রচুর রকমের কিন্তু স্ন্যাক্সের থেকে শুরু করে মোমোর আইটেম অনেক রকম কিন্তু খাবার দাবার পেয়ে যাবে। দিদির এখানে কিন্তু গিয়ে শুনবো আজকে তোমরা কী কী খাবার দাবার আইটেম পেয়ে যাবে। দিদি কেমন আছো বলো? ভালো আছো তো? তোমার এখানে কী কী খাবার দাবারের আইটেম পাওয়া যাচ্ছে?
আমার এখানে ভ্যারাইটি অফ মোমো তো আছেই, যেমন steam momo, chicken steam momo, veg momo, fry momo, pan fry momo, গন্ধরাজ চিকেন মোমো। এছাড়া ফ্রাই আইটেমের মধ্যে আছে fish fry, fish finger, chicken spring roll, chicken pakora. আর এছাড়া ফ্রাইড রাইস, চিলি চিকেন, 4 piece chilli chicken fried rice দিয়ে 85-এর এই কম্বোটা আছে। এগুলো আপাতত সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মানে এত রকমের আইটেম থাকছে তাই তো? আচ্ছা, দোকানটা মোটামুটি ওপেনিং হয়েছে কবে?
এই 15 ডেজ হলো।
15 ডে তাই তো? আচ্ছা
আমাদের সব আইটেমই টোটালটাই হোমমেড।
আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু তোমরা ভেজ মোমো থেকে শুরু করে চিকেন মোমো, গন্ধরাজ মোমো, আরও কিন্তু আছে, কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে fish fry, steam momo, fry momo, মানে তোমরা কিন্তু সব রকম মোমোর এখানে আইটেম পেয়ে যাবে।
Steam
আর এখানে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি এখানে তোমরা কিন্তু প্রচুর কিন্তু মোমোর ভ্যারাইটিস রকমের আইটেম পেয়ে যাবে দোকানে। আর এই পাশে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি এই পাশে কিন্তু রয়েছে কিন্তু একটা কম্বো, মানে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস দিয়ে মাত্র 85 টাকায় কিন্তু একটা কম্বো থাকছে এই টেস্টি অ্যান্ড বাইটে। খাবার দাবারের মোটামুটি দাম কেমন থাকছে?
নর্মাল স্টিম মোমো যেটা চিকেন 5 পিস 50 টাকা, গন্ধরাজ চিকেন মোমো 5 পিস 60 টাকা, আর ফ্রাই মোমো 5 পিস 60 টাকা, প্যান ফ্রাই মোমো 6 পিস 100 টাকা, চিকেন পকোড়া 50 টাকা প্লেট, ফিশ ফিঙ্গার 20 টাকা পিস, ফিশ ফ্রাই 70 টাকা পিস, আর চিকেন স্প্রিং রোল 25 টাকা পিস।
হুম হুম মানে এত রকমের খাবারের আইটেম থাকছে বিভিন্ন রকম দামের মধ্যে তাই তো? আচ্ছা আচ্ছা। আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু চলে আসলাম কিন্তু টেস্টি বাইটের দোকানের ভিতরে। আর আমি তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে দোকানের ভিতরে। আর এই দেয়ালে কিন্তু আমাদের যেসব ছোটোবেলা যেসব ব্যোমকেশের ফেলুদা যেসব গল্পগুলো আমরা ছোটোবেলায় পড়ে এসেছি সেসবগুলোকে কিন্তু দেয়ালে কিন্তু সুন্দর করে চিত্র করে তুলে ধরা হয়েছে। আর এই পাশে কিন্তু বুদ্ধদেবের কিন্তু একটা ছবি বসানো হয়েছে সুন্দর করে। আর এই পাশে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের যেসব কলকাতার যেসব দৃশ্যগুলো, মানে এইসব রিক্সা, ট্রেন, হাওড়া ব্রিজ, মানে ট্যাক্সি, আমরা যেসব ছোটোবেলায় যে সেগুলোকে কিন্তু সুন্দর করে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে কিন্তু বসার কিন্তু খুব সুন্দর একটা সিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে টেস্টি বাইটের দোকানের ভিতরে।
আমি কিন্তু এই টেস্টি বাইটের থেকে কিন্তু এই যে গন্ধরাজ মোমো নিয়ে নিয়েছি, তোমাদের দেখাতে পাচ্ছি এই যে গন্ধরাজ মোমো, এই গন্ধরাজ মোমো নিয়ে নিয়েছি টেস্টি বাইটের থেকে। এবার কিন্তু তোমাদের এখানে আমি খেয়ে দেখাবো কেমন লাগছে গন্ধরাজ মোমোটা। এই যে একটুখানি সস দিয়ে একটু স্যুপ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। সত্যি ভালো লাগছে গন্ধরাজ মোমোটা, এক কথায় বলতে গেলে খুব সুন্দরই, মানে সুস্বাদু খাবার বলতে গেলে। তোমরা এসে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দিদি বলছি, তোমাদের এখানে কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে,
কেউ যদি মানে হোম ডেলিভারি নিয়ে মানে যেতে চায়, ডেলিভারি করা যাবে, তাই তো?
ডেলিভারি করা হবে।
কোনটা ডেলিভারি, মানে নাম্বারটা কি এটাই থাকছে?
হ্যাঁ, এই ফোন নাম্বারটাই।
আচ্ছা আচ্ছা, মানে জোম্যাটো থেকে, তাই তো?
না, জোম্যাটোতে এখনও দেওয়া হয়নি,
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পার্সোনালি ডেলিভারি করে দেওয়া হবে।
ও
জোম্যাটোতে দেওয়া হবে, কিছুদিন পরেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। এত সুন্দর মানে খাবার দাবারের আইটেম খেতে গেলে মানে এক্স্যাক্টলি কোথায় আসতে হবে এটা?
এটা হচ্ছে গোবরডাঙ্গা টাউন হল মোড়, একদম নিয়ারেস্ট গোবরডাঙ্গা কলেজ, গোবরডাঙ্গা স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ,
আচ্ছা আচ্ছা, মানে গোবরডাঙ্গা স্টেশন থেকে নেবে একদম ওই 2 মিনিটে হাঁটার পরে, মানে ওই যে টাউন হল মোড়, তাই তো?
টাউন হল মোড়।
টাউন হল মোড়ের সামনেই একদম টেস্টি বাইট, তাই তো? আচ্ছা আচ্ছা, টেস্টি বাইটের দোকানে যদি কেউ আসতে চাও, তোমাদের এখানে আমি এক্স্যাক্টলি লোকেশানটা একবার বলে দিচ্ছি। এই যে টাউন হল মোড় দেখতে পাচ্ছ, টাউন হল মোড়ে একদম এসেই কিন্তু এই যে পাশেই কিন্তু আছে tasty and bite. Tasty and বাইটে এখানে কিন্তু তোমরা কিন্তু সন্ধেবেলা যেসব স্ন্যাক্সের খাবার দাবারের আইটেম, মোমো থেকে শুরু করে তোমরা কিন্তু বিভিন্ন রকমের কিন্তু খাবার দাবারের আইটেম এই দোকানে পেয়ে যাবে।